নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতার, আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে কোনো টপিক নিয়ে আলোচনা করব না। পুরাতন মোবাইল থেকে ঘেঁটে পাওয়া একটা ভিডিও, যেটা বহু বছর আগে আমি পাখি পালন করেছিলাম, যেভাবে শুরু করেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখুন, সেপারেট কেজ দুটো রয়েছে এখানে। তো এই পাখিগুলো খুব মারামারি করতো কলোনিতে, তো তার জন্য আলাদা করে রাখা হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে কত সুন্দরভাবে ব্রিডিংটা করেছে। তো গ্রামের দিকে বন্ধুরা বাড়ি, তো গাছপালার মধ্যে খাঁচা রাখা, তো দুটো খাঁচা রাখা। দেখুন খুব ভালো করে কিন্তু খাঁচাটা তৈরিও করা নয়, নিজের হাতে বানানো খাঁচা। তো প্রথম প্রথম খাঁচা বানানো শিখেছিলাম, তখন বানিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কয়েকটা বাচ্চাও রয়েছে। তো সেই সময়ে এই সুন্দর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধু দেখুন যে এবারে আমাদের কিন্তু ছোটো ছোটো কলোনি ছিল, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন বন্ধুরা, অনেক গাছপালার মধ্যে দুটো ছোট্ট কলোনি রয়েছে এবং ছখানা সেপারেট কেজ আমার নিজের হাতে বানানো। তো আপনার সঙ্গে সেটা শেয়ার করব। বন্ধুরা দেখুন, এই যে কলোনিটার কাছে যাচ্ছি, তো এই কলোনিটা কিন্তু আমি বাইরে থেকে কিনে এনেছিলাম, কিন্তু জাস্ট স্ট্রাকচারটা বানিয়ে দিয়েছিল বন্ধুরা। আমি কিন্তু জালটা ঘরে মেরেছি। তো ছোট্ট একটা কলোনি, 4 ফুট এর লেন্থ আছে, 3 ফুট এর ডিপথ আছে এবং 3 ফুট এর হাইট আছে বন্ধুরা। তো এখানে কিন্তু 8 জোড়া পাখি আমি রেখেছিলাম। হাঁড়ি দেখতে পাচ্ছেন অনেকগুলো, কিন্তু 8 জোড়া পাখি প্রপারলি এখানে ব্রিড করতে। এবং দেখুন কত বাচ্চা রয়েছে। তো এই সব বাচ্চাগুলো যখন ভালোভাবে খেতে শিখে যেত এবং উঠতে শিখে যেত, তখন কিন্তু আমি একটা বড় কলোনিতে ছাড়তাম। এর পাশে কিন্তু একটা বড় কলোনি আছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সেই সময়কার ভিডিওটা। তো তখন ভালো মোবাইল ছিল না, বলতে পারবো না ভিডিওটা কতটা কোয়ালিটি ভালো এসছে। তো বন্ধুরা, কিন্তু এটার মধ্যে অনেক আবেগ জড়িয়ে আছে এবং অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো সেই জন্য মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। এখন তো ফার্ম আমার অন্যরকম হয়ে গেছে, সেই ফার্মের ভিডিও আপনাদের সঙ্গে এক সময় শেয়ার করবো বন্ধুরা। তো মনে হলো আগের কেমন ভিডিও বা কেমন ফার্ম আমার ছিল, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তখন কিন্তু আমার youtube চ্যানেলও ছিল না, আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। বন্ধুরা দেখুন, এই যে কলোনিটা দেখছেন, এখানে কিন্তু ওই বাচ্চাগুলো বড় হলে আমি এখানে স্টক করতাম, কালেক্ট করে রেখে দিতাম। এবং সেই বাচ্চা যখন বড় হতো, মেল ফিমেল কনফার্ম করে আমি কিন্তু এখানে ব্রিডিং দিয়েছিলাম। দেখুন যে সেই জলের বাটি, যে বাটি কিন্তু এখনও আমি ইউজ করি বন্ধুরা। আর এই যে দানার ট্রে এখনও কিন্তু আমার কাছে আছে, কিন্তু কলোনি নেই, তাই জন্য এই দানার ট্রেটা ব্যবহার করা হয় না, কিন্তু জলের বাটিটা কিন্তু এখনও ব্যবহার করি বন্ধুরা। তো দেখুন সেই খাবার গম ভিজানো এখনও দিই, আর তখনও দিতাম বন্ধুরা। তো আমি যেটা করি বন্ধুরা, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এরা সেই সব ফুডগুলো খাচ্ছে। তো বন্ধুরা, এই খাঁচাতে আমি কিন্তু 20 জোড়া পাখির ব্রিড নিয়েছি এক সময়। তো এখন কিন্তু কোনো হাঁড়ি লাগানো নেই, কারণ বাচ্চাগুলোর বয়স হয়নি প্রপার। তো পর্যাপ্ত এজ যখন হয়েছিল তখন কিন্তু হাঁড়ি দিয়ে আমি এখান থেকে ব্রিড নিয়েছি। বলবো কি বন্ধুরা, এই ঘরটা থেকে আমি এক একটা ক্লাসে 100-রও বেশি বাচ্চা আমি পেয়েছি বন্ধুরা একটা সময়। তখন নতুন নতুন পাখি পালন শুরু করেছিলাম, যে যা বলতো তাই শুনে youtube দেখে করতাম। অনেক পাখি নতুন নতুন অবস্থায় মারা গেছিলো, যেমনটা নতুন পাখি পালনকারীদের হয়ে থাকে বন্ধুরা। ওই জন্য বলবো বন্ধুরা, ভালো করে সব জিনিসটা সবার কাছ থেকে শুনবেন, তারপরে জানবেন, তারপরে কিন্তু পাখিদেরকে ইউজ করবেন। এই নয় যে যে যেটা বলবে সেটাই ব্যবহার করতে হবে। তো আমিও কিন্তু ওরকম শুনে ব্যবহার করতাম, আর অনেক পাখি মারা গেছে। তো এখন বন্ধুরা আমি যেটা নিজে করি, যেটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেটাই কিন্তু বলি। এই যে কলোনিটার মাপ দেখছেন বন্ধুরা, এটা কিন্তু 6.5 ফুট থেকে 7 ফুটের লেন্থ ছিল, আর 4 ফুটের একটু বেশি, বলবো না যে 4 ফুট, তার থেকে একটু বেশি হাইট, এবং 4 ফুট কিন্তু এর ডিপটা, যে চওড়াটা দেখছেন এটা কিন্তু 4 ফুটই ছিল। এর জালটাও কিন্তু আমি ঘরেই মেরেছি, স্ট্রাকচারটা আমি কাঠের, যারা কাঠের আসবাবপত্র তৈরি করে তো তাদের কাছ থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম বন্ধুরা। তো ওপরে দেখুন অ্যালুমিনিয়ামের শিট দেওয়া আছে, যেহেতু বাইরে কেস তো বৃষ্টি ফিষ্টি পড়বে, তো তার জন্য এত সুন্দর করে ঘিরে রাখা হয়েছে। আর ডবল নেট দেওয়া হয়েছে যাতে কোটাস বলুন বা বাইরে তো জানেন গ্রামের দিকে পাখির ঘর বা মুরগির ঘর থাকলে অ্যাটাক করে অনেকে, তো সেই জন্য বন্ধুরা এগুলো করা রয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে, এটা কিন্তু আমার হাতে বানানো সেপারেট কেজ বন্ধুরা। 6খানা কেজ আমি হাতে বানিয়েছিলাম, খাঁচা বানানো জানি আমি, এখনও বানাতে জানি। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেজগুলো রয়েছে, এবং দেখুন ক্যালসিয়াম ব্লক দেওয়া রয়েছে, প্লাস্টিকের জলের বাটি। দেখুন অ্যালবেস্টার শিট নেই, একটা জিনিস লক্ষ্য করুন, কোনোটাই কিন্তু অ্যালবেস্টার শিট আমি দিইনি। তখন অ্যালবেস্টার শিট অতটা আমি জানতাম না, অতটা ব্যবহার করিনি বন্ধুরা। তো দেখুন যে প্লাস্টিকের মধ্যে নিচের প্লাস্টিক পাতা, খবরের পেপার পাতা, আর তার মধ্যেই কিন্তু এরা ব্রিডিং করছে এবং খুব সুন্দর ব্রিডিং করতো বন্ধুরা। এবারে যে 4টে করে বাচ্চা আমি পেয়েছি, তো দেখুন এখানে যে এই যে পাখিগুলো কত সুন্দর বন্ধুরা। এটা যে তখন পালন করেছিলাম বা শুরু করেছিলাম, এটা একটা আবেগ, একটা স্মৃতি আমার রয়ে গেছে। তো মনে হলো আপনার সাথে শেয়ার করি, তাই কিন্তু বন্ধুরা শেয়ার করলাম। তো বন্ধুরা এটাই বলবো যে প্রথম প্রথম পাখি পালন শুরু করতে গেলে সব কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র শখ লাগে, মনের মধ্যে যদি একটা আবেগ তৈরি হয় অবশ্যই পালন করা যায় বন্ধুরা। সেই জন্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ।